যারা আমরা বাংলাদেশে আদিবাসীরা রয়েছে, তো আমরা সবাই জানি এই তরকারিটা কি। এটা হচ্ছে শামুক রান্না। তো যে যার মতো করে শামুক রান্না করে খায়, এটা আমাদের খুবই ফেভারিট একটা খাবার। তো আমরা হচ্ছে গারো আদিবাসী, তো আমরা এটিকে চালে গুঁড়ি দিয়ে সুপ্রু পুরা খাড়ি নামে একটা তরকারি রান্না করে খাই। তো সুপ্রু হচ্ছে শামুক আর পুরা হচ্ছে চালের গুঁড়ি, ঠিক আছে। খাড়ি হচ্ছে এক ধরনের রান্না যেটা আমরা রান্না করে খাই, মানে ঐতিহ্যবাহী রান্না যেটা আমরা আগে থেকে খেয়ে আসি, সেরকম আমরা যেরকম করে রান্না করে খাই, তো সেটাই আজকে রান্না করছি। আর এটি খুবই সুস্বাদু হয়। আমরা যারা এই তরকারিটা যারা যারা খেয়েছে বা খেয়েছি, তো আমরা নিশ্চয়ই জানি যে এ তরকারির নাম বললেই কিন্তু অনেকে জিভে জল চলে আসে। তো যারা খেয়েছে তারা অবশ্যই জানে কেমন সুস্বাদু হয়। তো আমিও সেজন্য আজকে রান্না করলাম। তো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলতেছি। তো যারা তোমরা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। আর যারা যারা খাও নাই তারা তোমাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। তো আজকে খুব একটা লম্বা ব্লগ নিয়ে আসিনি। তো আজকে জাস্ট যেটা শামুক রান্না করছি সেটা তোমাদেরকে অবশ্য আগেও দেখিয়েছি, অসংখ্য অসংখ্যবার দেখিয়েছি যে আমি কিভাবে শামুক রান্না করি। তো আমরা আদিবাসীরা এভাবেই রান্না করি, মানে আমরা গারোর যারা আদিবাসী রয়েছি, আমি যেরকম করে রান্না করি সেরকমই রান্না হয়, ঠিক আছে। তো গ্রামে শহরে সবখানে এরকমই রান্না করে খায়। তো ভীষণই মজাদার এই রান্নাটা। তো আজকে আমি সেটাই রান্না করছি। তো চলো দেখতে থাকো তাহলে। তোমরা যারা শামুক কখনোই খাওনি, তোমরা নিশ্চয়ই মনে করছো ছি ছি এটা কি খাচ্ছে, ঠিক না? কিন্তু আমরা সেরকম করে মনে করি না, কারণ আমরা হচ্ছে এটিকে ভালো করে খুবই ভালো করে যত্ন সহকারে রান্না করি। আর আমরা তো খাই, তো আমরা জানি যে এটা কিভাবে হাইজিন মেনটেন করে আমরা রান্না করি। তো এটা খুবই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটি রান্না করা হয়। তো এখানে কোনো রকম ময়লা বা ছিছি করার মতো কিছুই নেই, ঠিক আছে। তো যারা তোমরা পছন্দ করো না, তোমরা অবশ্যই স্কিপ করে যেতে পারো। আর যারা খেয়েছে একবার তারা তো জানেই এটি কেমন সুস্বাদু হয়, ঠিক আছে। তো কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, আমি খেতে বসে গেছি। তাহলে খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো এটি হচ্ছে শামুক, আমি এইমাত্র জাস্ট রান্না করে নিয়ে এসেছি আর প্লেটে বেড়ে নিয়েছি। এবার আমি খেতে বসেছি, খেয়ে নেব। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা আমি আমি কিভাবে খাবো, একটি তুলে দেখিয়ে দিলাম। ভীষণই গরম, এটি খাওয়াই যাচ্ছিল না, যে তবু তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা তুলে নিলাম। আর ফু দিতে দিতে এটিকে মুখে তুলে নিচ্ছি, ঠিক আছে। এই যে এদিকে যে ফাঁকা একটা অংশ দেখা যাচ্ছে, তো ওটা দিয়ে হচ্ছে টান দিয়ে, মানে মুখের কাছে নিয়ে টান দিয়ে নিতে হয়, তখন হচ্ছে ভিতরের যে মাংসটা থাকে ওটা বেরিয়ে আসে, আর খোলসটা আমরা ফেলে দিই। তো এভাবেই চলবে আমাদের খাওয়া দাওয়া। তো চলো আজকে এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। টাটা।